আমাকে অথবা আমরা যারা এখানে বিএনপির নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছেন, আমাদেরকে দেখে কি আপনাদের মনে হয় না যে আমরা খুব উৎফুল্ল, আমরা খুব মুক্ত, আমরা উল্লসিত, আমরা উজ্জীবিত, আমরা আনন্দিত? এটি কিন্তু আমাদেরকে দেখেই বোঝা যায়। আমরা গত বৎসর বর্ষবরণ অনুষ্ঠান আমরা করতে পারিনি, অথবা এভাবে উৎফুল্ল চিত্তে সাংস্কৃতিক অঙ্গনে আমাদের বিচরণ ছিল না। এবার একটি মুক্ত স্বাধীন পরিবেশে আমরা বর্ষবরণ অনুষ্ঠানে যাচ্ছি, আমরা বিভিন্ন উৎসবে অংশগ্রহণ করছি এবং ইতিমধ্যে আমাদের মহানগর বিএনপি, জেলা বিএনপি অনেকগুলো কর্মসূচি আজকে আমরা ঘোষণা করেছি বর্ষবরণ উপলক্ষে, যেটা আমরা বিগত দেড় দশক আমরা করতে পারিনি। সুতরাং আজকের এই নববর্ষে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আমাদের সেই সব সহযোদ্ধাদের, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা এবং নির্দেশে বাংলাদেশের মানুষ গত দেড় দশক যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের ভোটাধিকার, তাদের গণতন্ত্র, তাদের বাকস্বাধীনতা ফিরিয়ে আনার জন্য ওই আন্দোলনে যারা জীবন বিসর্জন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, অনেকে চাকরি হারিয়েছেন, অনেকে ব্যবসা হারিয়েছেন, অনেকে তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, বাবা হারিয়েছেন। আজকের এই বর্ষবরণ আমাদের কাছে আনন্দিত, যাদের কারণে আমরা সেই সব বীর শহীদদের আজকে আমরা স্মরণ করছি। তাদের পরিবার বর্গের সদস্য যারা আছেন তাদেরকে আমরা স্মরণ করছি এবং আমরা বিশ্বাস করি বিগত দেড় দশক যে বাংলাদেশ আমরা দেখে এসেছি, হাজারো মানুষের ত্যাগ এবং রক্তের বিনিময়ে আগামীর বাংলাদেশ যেন এটির পুনরাবৃত্তি না ঘটে, আজকের এই নববর্ষে এটি বাংলাদেশ মানুষের এবং আমাদের প্রত্যাশা। শুভ নববর্ষ, ধন্যবাদ।